বন্ধুরা গরিবের রান্নাঘরে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এবার ঢেলে দেবো তেল। তেলটা গরম হয়ে এসছে। আর এই দেখো এগুলো হচ্ছে গঙ্গার ইলিশ খয়রা, ইলিশ মাছের বাচ্চা। চলো তাহলে তেলে ছেড়ে দিই এবার, কথা না বাড়িয়ে। একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে বন্ধুরা, এবার ছড়িয়ে দেবো। আর এই মাছগুলো খেতে খুব ভালো। চলো তাহলে ভাজা হোক। বন্ধুরা দেখো আমার চুনো মাছ ভাজা রেডি। এই দেখো এইখানে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, সব মাছগুলো। আর এইখানে মশলা করছি। বন্ধুরা জ্যান্ত মাছ বলে শুধু জিরে, ধনে আর কাঁচা লঙ্কা দিয়ে এই সুস্বাদু মাছটি রান্না করা হবে। তেল গরম হয়ে গেছে। আর এই দেখো এইটুখানি কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা হয়ে আসছে কারণ তেল গরম রয়েছে। আর এই দেখো এইখানে আমি আলু কেটেছি, আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। তোমাদের যদি আমার রান্না ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করো, ফলো করে দিও চ্যানেলটাকে। আলুটা একটু ভাজা হবে, আলুটা প্রায় ভাজা হয়ে এসছে দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতন লবণ, পরে দেখে দেবো আবার। এক চামচ মতন লবণ দিয়ে দিলাম। তারপরে এক চামচ মতন হলুদ দিয়ে দেবো। চলো একটু নাড়িয়ে দিই ভালো করে। তারপরে এইটা মশলা দিলাম, যে মশলাটা বেটেছিলাম আমি, ধনে, জিরে আর কাঁচা লঙ্কা। এর মধ্যে আদা নেই বন্ধুরা, জ্যান্ত মাছে আদা দিলে ভাল লাগে না, ওই জন্য। আর এটা যেহেতু গঙ্গার চুনো মাছ, মানে ইলিশ মাছের বাচ্চা, যার জন্য খেতে খুবই ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই কিন্তু বানিয়ে খেও। বন্ধুরা দেখো তরকারিটা কষানো হয়ে এসছে প্রায়। আর তার মধ্যে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু শুকনো লঙ্কা বাটা দিইনি তাই এই সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা।
চলো এইবার আর একটুখানি কষিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা, এই চুনো মাছের যে ঝালটা হবে সেটা একটু শুকনো শুকনো হবে। বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম যাতে ওটা আস্তে আস্তে আলুটা সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছ আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছ এরকম শুকনো শুকনো হবে। চলো এবার ঢেলে ফেলি। দেখতেই পাচ্ছ চুনো মাছ রেডি। তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খাবে। আর এইসব চুনো মাছ সত্যি খেতে খুব ভালো। আর আজকের মতন ভিডিওটা এইটুখানি।